মানে শালার বেশালারা গাঁজাখোর, ফোন হেডফোন কানে দিয়ে পুরো উড়কিস নাচানাচি করছে। কিছু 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 এমসি মার্কা পোলাফাইন। ইদানিং কিন্তু ফ্রিতে ভ্রমণের অফার চলতেছে। আপনি যদি ফ্রিতে ভ্রমণ করতে চান তাহলে এরকম একটা বাক্সা নেবেন। বাক্সা নেওয়ার পরে আপনারা দোকানে দোকানে বিভিন্ন মহল্লা মহল্লায় টাকা তুলবেন। টাকা তোলার পরে কিছু পানি নেবেন, কিছু বিস্কিট নেবেন। তারপরে হচ্ছে একটা বোট ভাড়া করবেন। বোট ভাড়া করার পরে একটা বোটে দশজন মানুষ জায়গা নেবে, সেখানে আপনারা পনেরো জন উঠে যাবেন। আপনারা কি ভাই উদ্ধার করতে যাইতেছেন? আপনি আপনারা আপনার নিজেদেরই তো জায়গা হয় না ভাই, আপনারা অন্য মানুষদেরকে কিভাবে আপনার বোটে তুললা ভাই আহ কি বলবো উদ্ধার করবেন আপনারা? তারপর আবার কি অনেকে আবার হেডফোন হেডফোন কানে দিয়ে পুরো উড়কিস নাচানাচি করতেছে। হ্যাঁ, যে একটা মানে বিপদগ্রস্ত এলাকায় যে সাহায্য করতে যাইতেছে, উদ্ধার কাজ চালাইতে যাইতেছে, এতটা এতগুলা মানুষের টাকা নিয়ে, এতগুলা মানুষের বিশ্বাস, এতগুলা এতগুলা মানুষের পরিশ্রমের টাকা নিয়ে তারা যেন এরকম করতেছে, এগুলা তাদের মাথায় নেই। তারা যেখানে যাইবে সেখানে এরকম করে সেলফি তুলবো, কানে হেডফোন নিয়ে নাচানাচি শুরু করবো, মানে শালার বেশালারা গাঁজাখোর। আপনারা যারা এখন পর্যন্ত টাকা দিতেছেন বা দিবেন, যারা দিয়ে ফেলছেন তারা তো দিয়ে ফেলছেন, যারা দিবেন ট্রাস্টেড কিছু সাইট আছে, বিশ্বাস করার মতো কিছু সাইট আছে, আলসুন্নাহ ফাউন্ডেশন আছে, সেনাবাহিনীর ডোনেট সাইট আছে, তারপর হচ্ছে ছাত্রছাত্রীদের আছে, আর তাদের মানে ট্রাস্টেড যে সাইটগুলো আছে ওইগুলাতে আপনি যদি দান করেন তাহলে আপনার এই কষ্টের পরিশ্রম, কষ্টের টাকাগুলা সঠিক জায়গায় যাইব। বুঝতে পারছেন? অবশ্যই অবশ্যই যাচাই বাছাই না করে কারো কাউকে টাকা দিবেন না। ইদানিং কিন্তু গাঁজাখোরেরও ব্যবসা বাড়তেছে, মানে গাঁজাখোররা কি বলবো ভাই, বলার কিছু নাই আসলে। আর যারা এখন পর্যন্ত, আমার একটা রিকোয়েস্ট থাকবে ভাই, যারা এখন পর্যন্ত টাকা দান করতেছেন বা করবেন তারা অবশ্যই ট্রাস্টেড সাইট দেখে দান করবেন। বুঝতে পারছেন? আসসালামু আলাইকুম।